নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর গরম পড়েছে মানে বুঝতেই পারছো, আমের আচার, আমের চাটনি, আমের ডাল, আমের টক, তো চলো আম মাখা, এই সব কিছুর মাঝে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। দেখো রুই মাছের পেটি দিয়ে আমের টক। তো তার জন্য সবার প্রথমে দেখো, এ দেখো একটা আম আমি নিয়ে নিয়েছি, গোল টোল দেখে গোলু গোলু একটা আম নিয়ে নিয়েছি। তো এই আমটাকে আমি সবার প্রথমে কেটে নেব। আর কেটে নেওয়াটা দেখো সাইজগুলো কিন্তু সব একই সাইজের হয়েছে। এবার চলে যাব আমি মশলা পেস্ট করতে। তো কি কি মশলা দিই দেখো, খুবই সিম্পল পদ্ধতিতে খাবারটা, খুবই সুন্দর একটা খাবার। একটু জিরে দিয়ে দিলাম, একটু সর্ষে দিয়ে দিলাম, দু পিস আদা টুকরো দিয়ে দেবো, দু পিস দেবো, সবটা দেবো না। আর তিন চারটে কাঁচা লঙ্কার যে লাল লাল লঙ্কা হয় সেই লঙ্কাটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। আর জলটা একটু অবশ্যই বেশি দেবে বন্ধুরা, কেন সর্ষেতে কিন্তু প্রচণ্ড জল খায়, তাই জল না দিলে কিন্তু পেস্ট ভালো হবে না। এই দেখো আমি জল দিয়েছি, আমার পেস্টটা দেখো কত সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে। এবার চলে যাব রান্না করতে। তো দেখো দশ মিনিট আগে আমি নুন দিয়ে, হলুদ দিয়ে আর কাঁচা তেল দিয়ে মাছগুলোকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার মাছটা ভেজে নিচ্ছি। তো অবশ্যই দেখো আমি পেটির মাছগুলোকে বেছে বেছে নিয়েছি, আর পিঠের গাদার মাছ কিন্তু শুধু এক পিস নিয়েছি, আর সব পেটির মাছ দিয়েছি, কারণ পেটির মাছ দিয়ে টকটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। তো মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলো, জিরেটা দিয়ে দেবো আম। আমটাকে একটু নাড়াচাড়া করব, করে দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন। এই দেখো আম আমটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে। নুন দিয়ে আমি ওর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে কিন্তু আমি সর্ষেটাও ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখো এবার আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু মশলাটা কষা কষা ভাব হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর এক চামচ আর হাফ চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে আমি আবার একটু কষিয়ে নেবো। তাই বলে বেশি ভাজা ভাজা করবো না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। একটু হালকা ভাজা ভাজা যাতে গায়ের থেকে তেলটা ছাড়ে। আর আমি কিন্তু আরেক দিক দিয়ে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি গরম জল। কেন এটাতে ঠান্ডা জল দেবে না, অবশ্যই গরম জল দেবে। এই দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখান থেকে গরম জল নিয়ে এবার আমি টকে দিয়ে দেবো। তো এই দেখো আমার গায়ের থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা কিন্তু দিয়ে দেবো। দু গ্লাস জল দেবো, একটু ঢেকে দেব। দু গ্লাস জল দিয়ে একটু ঢেকে দেব।
তো এই দেখো ঢাকনা খুলেছি, একে একে মাছগুলোকে আমি সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মৌরি পাতা, ধনে পাতাও দেওয়া দিতে পারো তোমরা, আমি মৌরি পাতা দিয়েছি একটু আচার আচার সেন্ট হওয়ার জন্য। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো এবার একটু নাড়াচাড়া করে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেবো। আর বন্ধুরা এটা কিন্তু কিন্তু সত্যি খুবই টেস্ট হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানাবে, কারণ এই রেসিপিগুলো সবাই ঘরেই সবসময় থাকে, দোকান থেকে আনতে হয় না। তো বন্ধুরা তবে সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আগামী ভিডিওতে তোমাদের সাথে আবার আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।